কচুর মুখি দিয়ে সামুদ্রিক মাছ রান্না।
আসসালামু আলাইকুম, মারিয়া নূর ইটালি ব্লগে আপনাদের সবার স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে চিন্তা করছি যে কি রান্না করব, কি রান্না করব, তাই ফ্রিজে কিছু মাছ ছিল, ইলিশ মাছের খালাতো ভাই। আসলে খালাতো ভাই বলতেছি কি জন্যে, মানে ইলিশ মাছের মতো এরকম স্বাদ, আবার অনেক মজা লাগে, সেই জন্য মনে করছি যে কচুর মুখি দিয়ে ওই মাছগুলো রান্না করব। তাহলে চলুন আমরা রান্না করি। প্রথমে গ্যাসটা অন করে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন দুইটা তেজপাতা দিচ্ছি ও দুইটা শুকনো লঙ্কা দিচ্ছি, কিছুটা জিরা দিচ্ছি। এবার কিছু পেঁয়াজ দিচ্ছি।
মশলাগুলো সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার 1 চামচ লবণ দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়া দিচ্ছি, হাফ চামচ জিরা গুঁড়া দিচ্ছি। ও একটু মরিচ গুঁড়া দিচ্ছি। শুকনো মরিচের গুঁড়া দিলে হয় কি কালারটা অনেক ভালো আসে। এর ভিতর আবার অল্প একটু কাঁচা মরিচও অ্যাড করব। এখন কিছুটা রসুন কুচি দিচ্ছি ও কাঁচা মরিচ দিচ্ছি, আদা কুচি দিচ্ছি। এখন খুব সামান্য পানি না দেবো, দিয়ে কষাবো। এখন পরিষ্কার করে রাখা মুখে কচু ও আলু দিয়ে দিলাম। সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মুরব্বীরা একটা কথা বলে যে সবজি যত কষিয়ে রান্না করা যায় তরকারির স্বাদ তত গুণ বেড়ে যায়। এখন আমি কিছুটা পানি অ্যাড করব।
এখন ঢাকনাতে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। এখন মাছগুলো আমি বসিয়ে দেবো খুবই আলতো করে। আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। এখন কিছুটা জিরা ভাজি করে দিয়ে দিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।